সবাইকে আমার সালাম, আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরের যে আছে সেখানে অবস্থান নিয়েছি, আর এখান থেকে সরাসরি লাইভে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন। এত সুন্দর একটি ফুল আর মানুষের আনাগোনা দেখেন কি সুন্দর, লাল ফুল, লাল জবা না কি বলে এটাকে আমি জানি না। ফুলটা এতটাই সুন্দর যে লাইভে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরাসরি লাইভে নিয়ে আসলাম আপনাদের মাঝে। এত সুন্দর ফুল দেখছেন কি না আগে আমি দেখি জানি না, কিন্তু আজকের লাইভে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এত সুন্দর সুন্দর ফুল দেখেন কি কত সুন্দর ফুল, লাল টকটকা ফুল। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি সুন্দর একটি ফুলের বাগান, যে এত সুন্দর। এটা কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে মাঠটা আছে, বাইরে থেকে যদি দৃশ্যটা দেখায় আপনাদের মাঝে, দেখেন সবাই ফুলের বাগানে আসে এবং সবাই ভিডিও করে। সুন্দর একটি বাগান। এইদিকে দেখেন হলুদ ফুল। সবাই লাইভে যুক্ত হয়ে যান এই মুহূর্তে, আর বেশি বেশি কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, Dhaka airport, international airport. আর কি সুন্দর লাগছে দেখেন কি পরিবেশ। এটা হচ্ছে পশ্চিম সাইডে যে জায়গাটা আছে আর মসজিদটার পাশে সে জায়গায় অবস্থান করেছি। আর এই কত সুন্দর ফুলের বাগান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর এত সুন্দর একটি মাঠ দেখেন কি সুন্দর একটি মাঠ, আসলে ভালো লাগতেছে মাঠটা। আর ফুলগুলো এতটাই সুন্দর, যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর ফুল আগে দেখছেন কিনা জানি না। আর ফুলগুলো দেখতে এতটাই সুন্দর লাগতেছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এত সুন্দর সুন্দর ফুল আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ বাগানে। দেখেন কত সুন্দর ফুলের বাগান এখানে রয়েছে। এটা কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে মাঠটা আছে, খালি জায়গা আছে, সেখানে কিন্তু এত সুন্দর একটি ফুলের বাগান তৈরি করেছে, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর এখানে দেখেন লাল টকটকা ফুল, সত্যি অসাধারণ দেখতে, সবারই ভালো লাগে। অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইভে সবাই যুক্ত হয়ে যান, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আর এত সুন্দর একটি ফুলের বাগান, অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কত সুন্দর একটি ফুলের বাগান, লাল টকটকে। এই ফুলের নামটা যদি আপনারা বলতে পারেন অবশ্যই কমেন্ট করে লিখবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। খালি মাঠ, এত সুন্দর একটি ফুলের জায়গা, দেখেন কি সুন্দর একটি পরিবেশ। অনেক দূর প্রবাসী প্রবাসী ভাই বোনেরা দেশে আসতেছে, আবার অনেকে যাইতেছে। এটা কিন্তু এয়ারপোর্টের দিকে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল। দেখেন ওই মাঠে যে কত মানুষ দেখেন বসে হয়েছে একসাথে। আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন একশো ওই মাঠে যে গোল চত্বরটা আছে, কত মানুষ সারি সারি বসে রয়েছে দেখছেন। আর ফুলগুলো দেখতে সত্যি ভালো লাগে, লাল সবুজ, এখানে হলুদ একটি ফুল। কমেন্ট আপনারা কমেন্ট করেন আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন যে এখান থেকে লাইভটা যুক্ত হয়েছেন আপনারা সেই এয়ারপোর্টের জায়গায়। আর সরাসরি লাইভে নিয়ে আসছি আপনাদের মাঝে এত সুন্দর ফুলের বাগান। যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হয়তো নেটওয়ার্কে একটু সমস্যা হতে পারে, কারণ ভিডিও তেমন ক্লিয়ার না হতে পারে লাইভে, কিন্তু ফুলগুলো দেখতে সত্যি অসাধারণ অসাধারণ লাগছে আমার কাছে, এতটাই ভালো লাগতেছে। যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? দেখেন কত সুন্দর একটি ফুলের বাগান, লাল টকটকা ফুল। সত্যি ফুলগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। দেখছেন কত সুন্দর ফুল, সরাসরি লাইভে নিয়ে আসছে আপনাদের মাঝে। যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর ফুল। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন। অনেক প্রবাসী ভাই বোনেরা দেশে আসতেছে দেখেন। আর আকাশে কালো মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে দেখেন কত সুন্দর ফুল, হলুদ ফুল।
কত সুন্দর সুন্দর ফুল দেখেন। আর মাঠে দেখেন কত পরিমাণ লোকজন বসে আছে মাঠে, সবাই বিশ্রাম নিতেছে। এই হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরাসরি লাইভে তুলে ধরছি আপনাদের মাঝে। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইভ দিয়ে যাবেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি এত সুন্দর সুন্দর ফুলের গ্রান। আসলে ফুল দেখতে সবারই ভালো লাগে। দেখতে থাকুন ফুল কি পরিমাণ। আজকে সকালে কিন্তু অনেক লোকজন ছিল, এখন লোকজন কমে গেছে, ভিড় ভিড়টা কমে গেছে। এই পরিমাণ মানুষ ফুলের বাগানটা দেখতে। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর ফুল দেখতে থাকুন, ফুল সবারই ভালো লাগে। Wow, very nice flower. আপনাদের মাঝে সরাসরি লাইভে তুলে ধরেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে মাঠটা আছে সেই মাঠের থেকে দৃশ্যগুলো সরাসরি লাইভ চলতেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। যদি বাইরে কোথাও কান্ট্রি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দূর প্রবাসী ভাই বোনেরা আছে, লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করতে থাকুন। আজকে লাইভটা আপনাদের মাঝে তুলে ধরতেছি শুধু ফ্লাওয়ার আর ফুল, এত সুন্দর ফুল, ফুল দিয়ে ভরে দেবো আজকে লাইভে। দেখতে থাকুন কত সুন্দর সুন্দর ফুল দেখছেন। ও আল্লাহু আকবার, ফুল আর ফুল দেখতে থাকেন।
সুন্দর সুন্দর ফুল দেখতে থাকেন। লাইভে যারা লাইভে সবাই যুক্ত হয়ে যান, ফুলগুলো একবার দেখে যান লাইভে এসে। দেখেন কত সুন্দর ফুল, এত সুন্দর একটি ফুলের বাগান আপনাদের মাঝে তুলে ধরতেছি, কেউ লাইভে আসতেছেন না। সত্যি ফুলগুলো দেখতে অসাধারণ লাগতেছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত এত সুন্দর ফুল রয়েছে এয়ারপোর্টে, আপনারা যদি না আসেন তাহলে অবশ্যই মিস করবেন। এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল, এখানে অসাধারণ অসাধারণ ফুল রয়েছে। ফুলগুলো দেখতে সত্যি অনেকটা ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।